আমার স্কুল জীবন এখানে অতিবাহিত হয়েছে। স্কুলটা প্রতিষ্ঠিত হয়েছে 1946 খ্রিস্টাব্দে। এখানে কাজিপুর থানার ভিতরে আমি মনে করি দুই তিনটা স্কুলের ভিতরে এই স্কুলটা গান্ধাইল রতনকান্দি ইউনিয়ন আলী আহমদ উচ্চ বিদ্যালয় অত্যন্ত সুনামধন্য একটা প্রতিষ্ঠান। এখান থেকে বহুত অনেক নামি দামি ব্যক্তি এখানে লেখাপড়া করে গেছেন। তার ভিতরে আমি যার কথা নাম নাম না বললেই নয়, সেই জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সহচর জাতীয় চার নেতা মধ্যে শ্রেষ্ঠ শহীদ এম মনসুর আলী এই প্রতিষ্ঠান থেকেই উনি লেখাপড়া করে গেছেন। তা আমি যখন লেখাপড়া করেছি এখানে, এখানে লেখাপড়ার মান এবং পাঠদান প্রক্রিয়া অত্যন্ত সুন্দর ছিল। এখান থেকে প্রতি বছরই দুইটা তিনটা করে বোর্ড স্ট্যান্ড করতো। যাই হোক, আমাদের সময় ছিল বোর্ডের ভিতরে 20 জনকে স্ট্যান্ড ধরা হতো। এরপরও আমার এর আগে যে স্কুলে আমি পড়াশোনা করেছি সেটা ছিল মেঘাই উচ্চ বিদ্যালয়। এখান থেকে আমি এখানে এসে ভর্তি হই। যাই হোক, অনেক দিন পরে আমি এখানে আসছি স্কুলটা দেখার জন্য, ঈদ পরবর্তী সময় কাটানোর জন্য। দেখে আমার আসলে মনে পড়ে গেল যে সেই এখানকার স্মৃতি, ক্লাসের, মানে আমরা এখানে ক্লাস করেছি, এখানে খেলাধুলা করেছি এই মাঠে। ওভারঅল অত্যন্ত ভালো লেগেছে স্কুলে এসে, যে সেই এত সুন্দর বিল্ডিংস তখন হয়তো ছিল না, কিন্তু এখানকার পরিবেশ অত্যন্ত সুন্দর ছিল। এখন আরও অনেক সুন্দর হয়েছে স্কুলের অবকাঠামো এবং স্কুলের, যদিও আমি জানি না এখন স্কুলের যারা পাঠদান করেন তাদের অবস্থা। তাই আমার মনে হয় সেই আগের ঐতিহ্য এখনও তারা ধরে রেখেছে।
মামা, গোল কেমন?
হ্যাঁ, অনেক সুন্দর, অনেক টেস্ট। আমাদের গ্রামের যে বাজার, অনেক পুরাতন বাজার, সেই ব্রিটিশ আমল থেকে এই বাজারটা প্রচলিত। এখানে সকাল থেকে 10টা পর্যন্ত এখানে বাজার কেনা বাজার চলে। 10টার পরে বাজার বন্ধ হয়ে যায়। এখানে অনেক অনেক দূর দূরান্ত থেকে এখানে বাজার করতে আসে। এখানকার স্থানীয় আশেপাশের যত যারা কৃষিকাজ করে তারা বিভিন্ন সবজি এই বাজারে নিয়ে আসে এবং অনেক সাশ্রয়ী অনেকে এখান থেকে ক্রয় করে নিয়ে যায়।